আসসালামু আলাইকুম। এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থ্রি পিস সফট কটনের, দুপাট্টাও কটন, সালোয়ার কটন, খুবই সুন্দর আরামদায়ক। কলেজ ভার্সিটি এবং যারা যে আপুরা জব করে সেই আপুরাও কিংবা নিতে পারবেন, রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। ঘরে বাইরে সব জায়গায় এ ধরনের পরা যায়, গরমের জন্য খুবই আরামদায়ক। এই যে এমব্রয়ডারি কাজের ফিনিশিং খুবই ভালো কোয়ালিটির, সিকোয়েন্স হাতে লাগবে না। অনেক সময় আছে অনেক জামা কাপড় হাতে লেগে যায়, কাজ করা থাকলে এটা লাগবে না, খুব ভালো। যে ক্যাটালগের ভিতরে যেমনটা সেম একই রকম। আমি আপনাদের একটা খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা এই যে জামার গলার সাইডটা, গলাটা হবে, আর এই যে নিচের পোর্শনটা, এই যে নিচের পোর্শনটা, কালার কম্বিনেশনটা খুবই ভালো। কালো আছে, ইয়েলো এবং পিঙ্কের মধ্যে খুবই ভালো। স্যালোয়ারটা এক কালার হবে, এটা ইয়েলো না কাঠালি কালার, সুন্দর আছে কালারটা। 2.5 গজের সালোয়ার, সালোয়ারটা 2.5 গজ কাপড় হবে, হেলদি আপুদের জন্য বানানো যাবে। ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই যে এটা ওড়না, ওড়নাটাও 5 হাতের নামাজি ওড়না, যে কোনো আপুরা ইউজ করতে পারবেন। ওড়নার মধ্যে পাড় দেওয়া আছে, এই যে কুশি কাটার পাড় দেওয়া, আপনাদেরকে আলাদা করে দিতে হবে না, ওড়নার দুনো সাইডে পাড় দেওয়া আছে। ক্যাটালগের মধ্যে আর কি যেমন আছে সেম একই রকম, কোনো চেঞ্জ নাই। একই ডিজাইনের মধ্যে চারটা কালার। আমি জাস্ট আপনাদের একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যে জামার ভিতরের পোর্শনটা আর এই যে ক্যাটালগ।
যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকায় অগ্রিম দিতে হবে না। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।